বন্ধুরা, এটা আমি কি দেখছি? এটা পুরো অবিশ্বাস্য, অবিশ্বাস্য ব্যাপার, অবিশ্বাস্য রেকর্ড করে ফেলেছে। হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড আফটারনুন, যেহেতু 10টা বেজে গেছে এবং সত্যি কথা বলছি, যা দেখছি সোশ্যাল মিডিয়া সেটা অবিশ্বাস্য, মানে কান্ট বিলিভ এমন একটা জিনিস সৃষ্টি হয়েছে। জাস্ট now মিমিদির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে তুফানের তিজটাকে মানে ড্রপ করা হয়েছে, মানে যেটাকে টিজার বলা হচ্ছে, কিন্তু নাম দেওয়া হয়েছে তিজ। যাই হোক না কেন, এখানে অনেকেরই কনফিউশন হচ্ছে, আমি বলে দিই এটা কিন্তু তিজ, মানে যেরকম সুরঙ্গের ক্ষেত্রে ফোর স্টেট ব্যাপারটা ইউজ করা হয়েছিল, মানে সেরকমই এইবার আরও একটু নতুন কিছু তিজ নাম দেওয়া হয়েছে। তো এটাও এক প্রকার টিজারই, ঠিক আছে, বা ফোর স্টেটও বলতে পারি। তো এটা সবেমাত্র 30 মিনিট হয়েছে, মানে আমি যখন খুলে দেখছি একটা সোশ্যাল মিডিয়া পেজ থেকে, মানে কোনো একটা গ্রুপ অফ ফ্যান পেজ থেকে দেখানো হচ্ছে যে সবেমাত্র 4 মিনিটে 1 মিলিয়ন ভিউজ কমপ্লিট, এবং আমি যখন খুলে দেখছি তখন অলরেডি 30 মিনিট হয়ে গেছে এবং সেখানে 1.1 মিলিয়ন ভিউজ
এবং 5.5K react.
মানে এইখান থেকে বোঝা যাচ্ছে পুরোপুরি ক্র্যাশ করে গেছে, পুরোপুরি ক্র্যাশ করে গেছে। 4 মিনিট আগে যদি 1 মিলিয়ন হয়ে থাকে এবং 30 মিনিট পর তোমাদের মনে হয় 1.11 মিলিয়ন, I think সেটা 2 মিলিয়ন অলরেডি 3 মিলিয়ন ক্রস করে গেছে। ভাবো কি হারে ক্রেজ, একটা টিজার যেটা অলরেডি দুদিন আগে সবাই দেখে নিয়েছে, নতুন যারা অভিনেতা অভিনেত্রী যাদের এখন পোস্ট হচ্ছে তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, ইনস্টাগ্রাম থেকে, জাস্ট এক একটা ইন্ডিভিজুয়াল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে ভিউজ আসছে 1 মিলিয়ন প্লাস কয়েকটা মিনিটের মধ্যে। তাও অবিশ্বাস্য রেকর্ড, অবিশ্বাস্য, মানে এটাকে না বিশ্বাস করা সত্যি খুব টাফ, এটা কি করে সম্ভব, কিন্তু এটা হচ্ছে। এবং এটা সুপারস্টার মেগাস্টার, এখন আর সুপারস্টার বলবো না, এখন মেগাস্টারই বলবো, এটা মেগাস্টার shakib ভাইয়া বলেই পসিবল। তুফানের শুটিং অলরেডি চলছে, মানে দুরন্তভাবে শুটিং চলছে, তোমরা বুঝতেই পারছো টিজারটা দেখে। এবং অনেকেই দেখলাম একটা কনফিউশনের মধ্যে বলছে যে যিশু সেনগুপ্ত, অনেকের নাম উঠছে, আফরান নিশোর নাম উঠছে। আমি বলে দিই, যিশু সেনগুপ্ত কিন্তু এখনও যে পুরোপুরিভাবে কনফার্ম এমনটা নয়। এখানে চঞ্চল চৌধুরী আর মিশা সওদাগর এরাই কিন্তু মেন ভিলেন, এবং চঞ্চল চৌধুরী ক্যারেক্টারটা কিন্তু চ্যাপ্টার 2তেই আসবে, মানে তুফান পার্ট 2তে, আর মিশা সওদাগরই মেন ভিলেন। এবার যদি ক্যামিও হিসেবে যিশু সেনগুপ্তকে রাখা হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু টিজারের মধ্যে কোনো অংশে কিন্তু যিশু সেনগুপ্ত নেই। অনেকেই দেখলাম ব্লারের মানে একজন ওই যেইখানে আর কি পার্টিটা হচ্ছে, মানে একটা বড় হল ঘর, পেছন থেকে ব্যাক সাইড থেকে মাস্টার শট থেকে মানে ক্যামেরাটা আসছে, সবাই সেখানে ড্রিঙ্ক করছে, ওই জায়গাটা একজন দেখলাম যে ব্লার করে দেখানো হচ্ছে এটা যিশু সেনগুপ্ত, একদমই না। তারপর একটা অন্ধকার মুহূর্ত, অন্ধকার জায়গা, ওই যে বাড়ির সামনেটা, ওইখানে দেখলাম ফোকাস করে মানে জাস্ট ব্যাক সাইডটা দেখিয়ে বলা যে যিশু সেনগুপ্ত, একদমই না। যিশু সেনগুপ্তকে কিন্তু টিজারে এখনও দেখানো হয়নি। পরবর্তীকালে সেটা মানে সিনেমার জন্য চমক থাকাটাই দরকার। এবং আমি অনেক জায়গায় দেখলাম আফরান নিশো, আইএমডিবিতে নাকি দিয়ে দেওয়া হয়েছে আফরান নিশো। দেখো বন্ধুরা, আইএমডিবি কিন্তু এডিটেবল সাইট হয়ে গেছে, যে কেউ এডিট করতে পারে। এবং এটা মির্জার ক্ষেত্রে হয়েছিল, মির্জার ক্ষেত্রে মানে অঙ্কুশদা যেই ছবিটা, সেখানে কতজনের নাম, জিৎ, দেব, যিশু সেনগুপ্ত, বুম্বাদা, সবার নাম ঢুকিয়ে দিয়েছিল আইএমডিবিতে। তো আইএমডিবিকে বিশ্বাস না করাটাই আমার মনে হয় একদম সঠিক জিনিস। আইএমডিবি কিন্তু সত্যি কথা বলতে ওই রেটিংসের জন্যই ঠিক আছে, কিন্তু ওই যারা কাস্টিং ক্রিউ ওটা কিন্তু আইএমডিবি খুব একটা যে ভালো করে মানে যে কেউ এডিট করে দিতে পারে, এমনই একটা কিন্তু ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এখন এই মুহূর্তে। খুব একটা ট্রাস্টেবল বলে মনে হয় না এই কাস্টিংয়ের ব্যাপার থেকে আইএমডিবিকে। বুক মাই শোতে একদম অফিসিয়াল কাস্টিংই দেওয়া আছে যেটা সেটাই, এবং মিউজিশিয়ানের নামও সেখানে দেওয়া রয়েছে। এবং সবথেকে বড় বিষয় যেটা সবাই বলছিল যে mimi chakraborty কোথায়, mimi চক্রবর্তীকে কিন্তু টিজারে একটা ঝলকে দেখানো যে যখন ওই যে পূর্বের কথা মোতাবেক মানে ভয়েসটা যখন দিচ্ছে shakib ভাইয়া, ওই ডায়লগটা যখন হচ্ছে তখনই দেখবে গাড়িটা যখন আসছে তখনই কিন্তু সেখানে mimi chakraborty বসে আছে এবং গাড়িটা চালাচ্ছে shakib ভাইয়া। এবং আমরা যে ব্যাকড্রপটা দেখতে পারবো সেটা কিন্তু ঢাকার ব্যাকড্রপ, মানে এই যে কলকাতায় ধরো শুটিংটা হচ্ছে, আমি এটা কালকেও বলছিলাম, কলকাতায় হয়তো শুটিংটা হচ্ছে কিন্তু এই কলকাতা শহরটাকে কিন্তু দেখানো হবে ঢাকা হিসেবে। তোমরা ভালো করে যদি লক্ষ্য করে দেখো যেই গাড়িটার সামনে বসে তুফান আর কি সিগারটা টানছে, সেই গাড়িটার নাম্বারটা মানে নেম প্লেটেই লেখা আছে ঢাকা মেট্রো দিয়ে গাড়ির আর কি যেরকম নাম্বার হয় বাংলাদেশে, তো অ্যাকচুয়ালি ঢাকার ব্যাকড্রপই কিন্তু দেখানো হবে, এইটুখানি আমি বুঝে গেছি। যে কে মানে হয়তো কলকাতারও কিছু অংশ দেখানো হবে যেগুলোকে কলকাতা হিসেবেই পরিচয় দেওয়া হবে, কিন্তু কলকাতার বেশিরভাগ অংশই দেখানো হবে যেগুলো হয়তো ঢাকার মানে ব্যাকড্রপটাকেই দেখানোর চেষ্টা করবে। এছাড়াও কিন্তু বাংলাদেশের শুটিং আমরা খুব শীঘ্রই দেখতে পারবো, যেখানে শুটিং শুরু হবে। এবং 11th of May মানে গত পরশু দিন shakib ভাইয়া কিন্তু কলকাতা থেকে বাংলাদেশ চলে আসে, কারণ তার যে হার্লিন মানে যেই কোম্পানি রয়েছে যেটা নতুন তিনি শুরু করেছেন সেটার কিন্তু একটা আমেরিকার একটা কি রয়েছে, সেটার জন্য তিনি বাংলাদেশে চলে যাচ্ছেন। এবং অনেকেই সেখানে আসে, মেহজাবিন চৌধুরী থেকে শুরু করে দেখলাম সাবিলা নূর, সবাই অ্যাড দিচ্ছে, সেটা হবে, সেটার জন্য তিনি আবার চলে আসেন, আবার ফিরে আসবে কলকাতা, যেটুখানি শ্যুট মানে আছে সেগুলো কমপ্লিট করে আবার বাংলাদেশে শ্যুট শুরু হবে। তো জোর কদমে চলছে এবং এই ক্রেজটা সত্যি কথা বলতে এক্সপ্লেন করার কিচ্ছু নেই, মানে এটা তুফান, এটা তুফানই ক্রেজ। নাহলে তোমরাই বলো 4 মিনিটে মানে 1 মিলিয়ন ভিউজ হয়ে গেছে অলরেডি কমপ্লিটেড। এবং এখন তো I think আমি যখন ভিডিওটা হয়তো পাবলিশ করবো তখন হয়তো 1 ঘন্টাই হয়ে গেছে। 1 ঘন্টায় দেখো জাস্ট ভিউজটা দেখে আসো মিমিদির অফিসিয়াল ফেসবুক পেজে। এবং আমি তো বলবো svf এর সব থেকে ভালো প্রজেক্ট হতে চলেছে তুফান এত বছরে, মানে লাস্ট কয়েকটা ইয়ার্সে। গোলন্দাজের পর svf এর কোনো ভালো ছবি বেরোয়নি আমার মতে, কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয় এবার তুফান দিয়ে একটা সাড়া ফেলবে, সারা কলকাতায় কেন সারা ভারতে সাড়া ফেলবে। এবং mimi চক্রবর্তীর জীবনে কেরিয়ারে আরও একটা সেরা সিনেমা হতে চলেছে। তার যে মানে লাস্ট কয়েকটা যে সিনেমা সেটা যে খুব ভালো হিট হয়েছে বা খুব ভালো প্রশংসা পেয়েছে এমনটা নয়, কিন্তু যেহেতু তুফানে তিনি আছেন আমি বলবো একটা খুব ভালো প্রজেক্টে তাকে নেওয়া হয়েছে এবং তিনি তার অভিনয়টা বেস্ট দেবে, এইটুখানি আমার বিশ্বাস রয়েছে। যাই হোক, এটাই ছিল মোটমাট ভিডিও। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।